ডায়ালাইসিস। তাহলে ডায়ালাইসিস কাকে বলে সেটা বলার আগে আগে আমাদের জানা দরকার ডায়ালাইসিস কেন করা হয়, তাই না? ডায়ালাইসিস কেন করা হয়, তারপর আমরা বলবো ডায়ালাইসিস কি। বৃক্কের যখন কার্যক্ষমতা কি হয়ে যায়, কমে যায় বা দুর্বল হয়ে পড়ে, তখনই কিন্তু কি এই ডায়ালাইসিসের প্রয়োজন পড়ে। ডায়ালাইসিস ছাড়া আরও দুইটা পদ্ধতি রয়েছে, আরও দুইটা পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে খাবার নিয়ন্ত্রণের মাধ্যমে, খাবার নিয়ন্ত্রণের মাধ্যমে যে খাবারগুলো খেলে কি হয়, বর্জ্য পদার্থ বেশি উৎপন্ন হয়, নাইট্রোজেন ঘটিত, সেই খাবারগুলোকে কমিয়ে দিতে হবে, কমিয়ে দিতে হবে। আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে বৃক্ক প্রতিস্থাপন, কিন্তু এটা অনেক ব্যয়বহুল, তাই না? এটা অনেক ব্যয়বহুল এবং সহজে কি এই বৃক্ক ডোনার কি পাওয়া যাবে? তুমি দেবে? তুমি দেবে? কেউ দেবে তোমরা? না। তাহলে এটা যেমনটা ব্যয়বহুল, একই সাথে কি এই বৃক্ক দাতা বা ডোনার পাওয়া কি দুষ্কর বা দুরূহ হয়ে পড়ে, তাই না? এবার আমরা জানবো ডায়ালাইসিস কি। বৃক্ক যখন কর্মক্ষমতা হারিয়ে ফেলে কিংবা বৃক্কের যখন কর্মক্ষমতা কমে যায় বা দুর্বল হয়ে পড়ে, তখন কৃত্রিমভাবে কৃত্রিমভাবে রক্ত থেকে দেহের বর্জ্য পদার্থ অপসারণ প্রক্রিয়াকে বলা হয় ডায়ালাইসিস। এই ডায়ালাইসিস দুইটা ওয়েতে করা হয়। কয়টা? দুইটা ওয়েতে। একটাকে বলা হয় হেমোডায়ালাইসিস, আরেকটাকে বলা হয় পেরিটোনিয়াল ডায়ালাইসিস। তাহলে প্রথমে আমরা জানবো হেমোডায়ালাইসিস কি। হেমো শব্দের অর্থ কি? হেমো মানে হচ্ছে ব্লাড, হেমো মানে ব্লাড, রক্ত। তাহলে রক্ত থেকে যে প্রক্রিয়ায় বর্জ্য পদার্থ অপসারণ করা হয় সে প্রক্রিয়ার নাম হচ্ছে হেমোডায়ালাইসিস। এবার আমরা হেমোডায়ালাইসিস কিভাবে করা হয় এ সম্পর্কে বিস্তারিত জানব। তাহলে হেমোডায়ালাইসিস কোথায় করা হয়? বাহুর নিম্ন অংশে, সাধারণত পায়ের দিকে করা হয়, পায়ের নিম্ন অংশে। এখানে হাতের অংশে দেখানো হয়েছে, এটাও তো এক ধরনের বাহু, তাই না? তাহলে হাতের নিম্নাংশে শুরুতে কি করা হয়, ধমনের ভিতর ফাঁপা সূচ প্রবেশ করানো হয়। কি করানো হয়? ধমনের ভিতর ফাঁপা সূচ, এবং এটাকে বলে ক্যাথেটার। কি বলা হয়? ক্যাথেটার, ধমনের ভিতর। এবং এই ক্যাথেটারের যে অপর প্রান্ত রয়েছে, এই প্রান্তের সাথে নমনীয় কি যুক্ত করা হয়? টিউব বা নল। এটা হচ্ছে কি? টিউব বা নল।
কোথায় যুক্ত করা হয়? ক্যাথেটারের অপর প্রান্তে। একটা প্রান্ত তো আটকানোই থাকে, তাই না? অপর যে প্রান্ত সেটার সাথে কি একটা নল যুক্ত করা হয়। এটা হচ্ছে সেই নল, নমনীয় নল বা টিউব। এরপর এই নল বা টিউবটাকে কি করা হয়? একটা মেশিনের সাথে যুক্ত করা হয়। এটা হচ্ছে কৃত্রিম একটা কি মেশিন, যেটা কি বৃক্কের কাজ করে, যেটা বৃক্কের কাজ করে। তাহলে এখানে মেশিন লাগানো হয়। মেশিন লাগানোর পর এই নলের যে অপর প্রান্ত আছে, এই অপর প্রান্তটা আবার কি শিরার সাথে যুক্ত করা হয়। কার সাথে? শিরা। এই যে এটা হচ্ছে শিরা, সাথে যুক্ত করা হয়। এবার দেখো মাঝখানে একটা বক্সের মতো অংশ দেখতে পাচ্ছ, তাই না? কিসের মতো? বক্সের মতো। এটা হচ্ছে বৃক্কের মতো, তাই না? এই বক্সের মতো যে অংশটা দেখতে পাচ্ছ, এটাই মূলত বৃক্কের কাজ করে। কিসের কাজ করে? বৃক্কের কাজ করে। এই যে নলটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে নল, ডায়ালাইসিস টিউব, তাই না? কি এটা? Dialysis tube. এই ডায়ালাইসিস টিউবের যে পর্দাটা রয়েছে, এই পর্দা হচ্ছে কি আংশিক ভেদ্য, তার মানে কি বৈষম্য ভেদ্য ঝিল্লি। এই যে টিউবটা রয়েছে ডায়ালাইসিস টিউব, এই টিউবের যে পর্দা বা ঝিল্লি, এটা হচ্ছে কি বৈষম্য ভেদ্য, তার মানে কি আংশিক ভেদ্য। কিছু পদার্থ এখান থেকে কি বাইরে বের হয়ে যেতে পারে। কোন প্রক্রিয়া? ব্যাপন প্রক্রিয়ায়। আচ্ছা, এরপর এই যে বক্সের মতো যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এর ভিতরে কি আছে? তরল আছে। কি আছে? তরল আছে। এই তরলটাকে বলা হচ্ছে কি ডায়ালাইসেট। ডায়ালাইসেট তরল আছে। এই তরলের মধ্যে কি আছে? এই ডায়ালাইসিস টিউব রয়েছে, তাই না? এই যে টিউব, তাহলে এর আশপাশে কি আছে? চারপাশে কি আছে? তরল আছে। এই তরলের মধ্যে কি কি আছে? বিভিন্ন ধরনের আয়ন আছে, বিভিন্ন ধরনের আয়ন আছে, পুষ্টিদ্রব্য আছে। কি আছে? পুষ্টিদ্রব্য আছে। এর পিএইচ সঠিক মাত্রায় আছে। কি আছে? সঠিক মাত্রায়। তাহলে টোটালটাকে কি বলা হচ্ছে? এই তরলটাকে পুষ্টিদ্রব্য রয়েছে, যে তরলের মধ্যে পুষ্টিদ্রব্য থাকবে, বিভিন্ন আয়ন থাকবে এবং সঠিক মাত্রায় পিএইচ থাকবে, এটাই হচ্ছে কি এখানে ডায়ালাইসেট। তাহলে এবার ধমনী থেকে এই যে ব্লাড পাম্পের জন্য একটা কি এখানে কি আছে অংশ আছে, তাই না? এই অংশ দ্বারা কি হয়? ব্লাডকে পাম্পিং করে এই ধমনী থেকে বের করে নিয়ে আসা হয়। বের করে নিয়ে আসে এই ব্লাডটাকে কি এই টিউবের মধ্যে দিয়ে প্রবাহিত করা হয়।
এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে এই যে টিউবের মধ্য দিয়ে প্রবাহিত হবে রক্ত, তো টিউবের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার সময় জমাট বাঁধতে পারে, তাই না? এই জমাট যাতে বাঁধতে না পারে এই জন্য এটার সাথে কি মিশিয়ে দেওয়া হয়? হেপারিন মিশিয়ে দেওয়া হয়। এই রক্তের সাথে কি মিশিয়ে দেওয়া হয়? হেপারিন, যাতে এই টিউবের মধ্যে রক্ত জমাট বাঁধতে না পারে। এবার যখন রক্ত এদিক দিয়ে প্রবাহিত হবে তখন কি হবে? এই রক্তের মধ্যে যে বর্জ্য পদার্থ থাকবে সেগুলো কি হবে? ব্যাপন প্রক্রিয়ায় কোথায় চলে আসবে? কোথায় চলে আসবে বলো? এই যে ডায়ালাইসেটের মধ্যে চলে আসবে। এই যে ডায়ালাইসেট, এগুলো কি ডায়ালাইসেট না? এই ডায়ালাইসেটের মধ্যে এসে প্রবেশ করবে যতক্ষণ না পর্যন্ত এই যে এই রক্তের ঘনত্ব এবং এই ডায়ালাইসেটের ঘনত্বের মধ্যে কি একটা সমতা না ফিরে আসবে, ঠিক আছে? এবার এই যে বর্জ্য পদার্থগুলো কোথায় তাহলে মিশে যাবে? রক্ত থেকে বর্জ্য পদার্থগুলো কি হবে? ব্যাপন প্রক্রিয়ায় ডায়ালাইসেটের মধ্যে এসে মিশে যাবে। তাহলে এখানে আমরা প্রবেশ করিয়েছি কি? বিশুদ্ধ ডায়ালাইসেট, আর যখন বের হবে সেটা কি? ব্যবহৃত ডায়ালাইসেট। এবং যখন এই ডায়ালাইসেট বের হয়ে যাবে এখান থেকে, তারা কিন্তু বর্জ্য পদার্থ নিয়েই বের হবে। কি হবে? বর্জ্য পদার্থ নিয়েই বের হবে। তাহলে রক্তটা কি হলো? আলটিমেটলি বিশুদ্ধ হয়ে গেল, তাই না? সেই বিশুদ্ধ রক্ত আবার কি এদিক দিয়ে শিরার মাধ্যমে আবার কি দেহের ভেতর প্রবেশ করানো হয়। একজন রোগীর দিনে অন্ততপক্ষে দুইবার কি ডায়ালিসিস করা হয়। কয়বার? দুইবার। এবং একবার ডায়ালিসিস করতে সময় লাগে ছয় থেকে আট ঘন্টা। এবার আমরা দেখব পেরিটোনিয়াল ডায়ালাইসিস। তাহলে পেরিটোনিয়াল ডায়ালাইসিস কি? আচ্ছা, আমরা একটা পর্দার নাম শুনেছি, তাই না? পেরিটোনিয়াম নামক পর্দার নাম শুনেছি না? কোথায়? যখন আমরা সিলম পড়েছিলাম, তাই না? সিলম, সেখানে পড়েছি পেরিটোনিয়াম নামক কি থাকে? পর্দা থাকে, তাই না? তাহলে তোমরা যে এই চিত্রটা দেখতে পাচ্ছ, এখানে একটা পর্দা আছে, নাম হচ্ছে কি? পেরিটোনিয়াম। পর্দা কোনটা সেটা? এই যে এটা হচ্ছে পেরিটোনিয়াম পর্দা, এটা হচ্ছে পেরিটোনিয়াম পর্দা, তাই না? তাহলে পেরিটোনিয়াল ডায়ালাইসিস কাকে বলে? পেরিটোনিয়াম নামক পর্দার ভেতর থেকে যে প্রক্রিয়ায় রক্ত থেকে বর্জ্য পদার্থ নিষ্কাশন করা হয় সেই প্রক্রিয়ার নামই হচ্ছে পেরিটোনিয়াল ডায়ালাইসিস। তাহলে এখানেও কিন্তু কি রয়েছে? ডায়ালাইজিং দ্রবণ রয়েছে। যেমন ওখানে কি ছিল, আগেরটা কি ছিল?
হেমোডায়ালাইসিস, তাই না? আমরা হেমোডায়ালাইসিসের ক্ষেত্রে দেখেছি কি ছিল? ডায়ালাইসেট, ডায়ালাইসেট। এখানেও কিন্তু ওই ডায়ালাইসেটের অনুরূপ একটা কি রয়েছে? দ্রবণ রয়েছে, এটাকে বলা হচ্ছে ডায়ালাইজিং দ্রবণ। এটা কিন্তু কি কৃত্রিমভাবে করা হয় এই পেরিটোনিয়াল ডায়ালাইসিস। তাহলে এই যে ডায়ালাইজিং দ্রবণ কি এদিক দিয়ে আসছে, তাই না? কোথায় আসবে? এখানে আসবে। এখন আগে থেকে পেটের নিম্নাংশে বা উদরের কি নিম্নাংশে ছিদ্র করে এই পেরিটোনিয়াম পর্দা ভেদ করে একটা কি নল প্রবেশ করানো হয়। কিসের নল? রাবারের নল। তাহলে এটা হচ্ছে কি রাবারের নল। এই রাবারের নলের মাধ্যমে এই যে ডায়ালাইজিং যেটা আছে এটাকে কি এইখানে প্রবেশ করানো হয়। কোথায়? এই পেরিটোনিয়াম নামক কি পর্দার মধ্যে। এখানে তিন থেকে চার ঘন্টা রেখে দেওয়া হয় কি এই ডায়ালাইজিং দ্রবণ। রেখে দিলে কি হয়? ওই যে রক্ত থেকে কি হয়, বর্জ্য পদার্থ কোথায় চলে আসে? এই ডায়ালাইজিং দ্রবণের মধ্যে চলে আসে। কিভাবে? ব্যাপন প্রক্রিয়ায়। যখন চলে আসে তখন আবার কি এটা কি এটা চেঞ্জ করে দেওয়া হয়। দিনে তিন চারবার এটা চেঞ্জ করা যায়। কেন চেঞ্জ করতে হবে? কারণ যখন কি হবে বর্জ্য পদার্থ চলে আসবে তখন এটা আবার চেঞ্জ করে আবার নতুন করে দিতে হবে কি ডায়ালাইজিং দ্রবণ। তাহলে আবার কি হবে, এর মধ্যে কি বর্জ্য পদার্থ চলে আসবে। দিনে বেশ কয়েকবার এটা করা যায়। এভাবে কি হয়, দেহ থেকে বর্জ্য পদার্থ কি করা হয়, নিষ্কাশন করা হয়। এই হচ্ছে পেরিটোনিয়াল ডায়ালিসিস।